টেইন্না নেতার কথা আপনারা হয়তো শুনেছেন, কিন্তু কখনো দেখেছেন কি? যদি না দেখে থাকেন, তাহলে এই টেইন্না নেতার চেহারাটা একটু ভালো করে দেখে রাখুন। এই টেইন্না নেতার তাণ্ডবে অতিষ্ঠ হয়ে রয়েছেন অমরপুর মহকুমার উপনগরী অম্পিনগর এলাকা। বর্তমানে মুখ্যমন্ত্রী মানিক সাহার রাজত্বে রাজ্য জুড়ে চলছে চরম বিশৃঙ্খলা এবং নৈরাজ্য, যেখানে কোনো আইনের শাসন নেই। বিজেপি সরকার ক্ষমতাসীন হওয়ার পর রাজ্য প্রতিটি পাড়ায় পাড়ায় গজিয়ে উঠেছে এই সকল টেইন্না নেতা। তাদের যন্ত্রণায় বিজেপি দলের প্রতি সাধারণ মানুষের ক্ষোভ চরমে। সংগঠনের কোনো শৃঙ্খলা না থাকার কারণে এই সকল টেইন্না নেতারা প্রত্যেকেই যার যার এলাকার মুখ্যমন্ত্রী। তাদের সম্মতি ছাড়া সাধারণ মানুষের শ্বাস প্রশ্বাস নেওয়ারও ক্ষমতা নেই। অম্পিনগরের এই টেইন্না নেতার নাম মানিক শীল, পিতা শচীন্দ্র শীল। উনি বিজেপির সক্রিয় কর্মী এবং মানিক কলোনির পঞ্চায়েতের নির্বাচিত পঞ্চায়েত সদস্য। তাছাড়া উনি অম্পি বাজার কমিটিরও সদস্য। পঞ্চায়েত সদস্য হওয়ার পর থেকে উনি ওনার এলাকার সমস্ত রেগার শ্রমিক থেকে তাদের মজুরির অর্ধেক টাকা প্রায় জোরপূর্বক ছিনিয়ে নিয়েছেন বলে অভিযোগ। সম্প্রতি বিধায়ক তহবিলের অর্থে আরডি দপ্তর থেকে একটি গার্বেজ ভ্যান প্রদান করা হয় পঞ্চায়েতকে। মাসিক 6000 টাকার বিনিময়ে উক্ত গার্বেজ ভ্যান পরিচালনার দায়িত্ব মানিকবাবু নিলেও নগরের আবর্জনা মাসে একদিনও পরিষ্কার করা হয় না বলে অভিযোগ। ময়লা আবর্জনা পরিষ্কার করলে এলাকার ব্যবসায়ীদের থেকে আলাদাভাবে তোল্লা আদায় করেন বলে ব্যবসায়ীদের অভিযোগ। এদিকে সদ্য সমাপ্ত দুর্গা উৎসবের সময় সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে পুজো মণ্ডপের পুরোহিত অভিজিৎ চক্রবর্তীকে মানিক শীল এবং ওনার স্ত্রী প্রকাশ্যে বেদম প্রহার করেন। উক্ত ঘটনায় ব্রাহ্মণ পুরোহিত নির্দোষ থাকলেও নেতাবাবুর ভয়ে সবাই নীরব দর্শকের ভূমিকা পালন করে। মণ্ডল স্তর পর্যন্ত সকলেই মানিক শীলের এই উচ্ছৃঙ্খলতার বিষয়ে অবগত থাকলেও কোনো এক অজ্ঞাত কারণে নীরব দর্শকের ভূমিকা পালন করে যাচ্ছে। রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে এতটুকু বলা যায়, এখনও সময় আছে, এই সকল টেইন্না নেতাদের নিয়ন্ত্রণ করুন, নইলে জনক্ষোভে যে কোনো সময় বড় আকারের অঘটন ঘটে যেতে পারে। Bureau report, Amar Barta.